রুহুল কবির রিজভী প্রথমে যে কথা বলেন যে কারা রগ কাটে আমরা জানি, অবশ্যই এখানে এটা খুবই বোধগম্য যে উনি জামায়াত শিবিরের দিকে এই ইঙ্গিতটা করেছেন এবং আওয়ামী লীগের যে দীর্ঘদিনের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভে কিন্তু এটা একটা শক্ত প্রচারণা। আমি মনে করি দুই দলের মধ্যেই যে যৌক্তিক সমালোচনার জায়গা সেটা অবশ্যই থাকবে, কিন্তু সেটা করতে যদি আওয়ামী ন্যারেটিভের উপরে ভর করা হয়, এটার ইম্প্যাক্ট হবে ডিজাস্টারাস।
ট্রেনি চিকিৎসকরা তারা আসলে আন্দোলন করছেন তাদের দাবি নিয়ে, এবং তারা ভাতা বাড়িয়ে, তাদের বর্তমানে ভাতা আছে 25,000 এবং তারা চাচ্ছে যে ভাতা বাড়িয়ে 50,000 টাকা করার দাবি তারা করছেন।
ফ্যাসিস্ট সরকারের আমলে কোনো বিষয় নিয়ে কিন্তু কোনো আর্গুমেন্ট নিয়ে কোনো আন্দোলন করতে পারেনি। সুতরাং এখান থেকেই কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যায় যে bangladesh যে নতুনভাবে স্বাধীন হয়েছে, এটা তার বহিঃপ্রকাশ।
বিএনপির যে সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, তিনি বলেছেন কারা পায়ের রগ কাটে তাদের চেনে জনগণ জানে, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে ৭১-এর বিরোধিতাকারী জামায়াত, ৫ অগস্টের পর ব্যাংক লুট করছে একটি ইসলামী দল। বিএনপির নেতা রুহুল কবির রিজভী এই কথা বলেছেন। আমরা দেখেছি যে দীর্ঘদিন বিএনপি এবং জামায়াত একসাথে রাজনীতি করে আসছে, তাদের মধ্যে একটি রাজনৈতিক সমঝোতা আছে। এই জায়গাটিতে আসলে কোনো আপনি কিভাবে দেখছেন আসলে বিষয়টি? এটা কি আসলে বিএনপি জামায়াতের রাজনৈতিক কৌশলেরই কোনো অংশ, নাকি তাদের মধ্যে আসলেই দূরত্ব অথবা বিরোধ বাড়ছে বলে আপনার কাছে মনে হচ্ছে? রফিকুল ইসলাম।
আসলে একটা জিনিস খেয়াল করবেন, বিরোধ এই ৫ই আগস্টের পর থেকে কারা তৈরি করতেছে এটা কিন্তু bangladesh এর আপামর সমস্ত জনগণ জানে। আসলে আপনি একটা জিনিস বলবেন, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব যে অ্যাডভোকেট রুহুল কবির রেজভী সাহেব যে বলেছেন যে ঘোলা পানিতে মাছ শিকার, আসলে এটা কি বুঝাতে চেয়েছেন, bangladesh এর জনগণকে তিনি কি বার্তা দিতে চেয়েছেন, এটা একটা বিষয় বোঝার বিষয়। আসলে এটা দিয়ে তিনি যেটা বুঝাতে চেয়েছেন যে bangladesh এ একমাত্র এই ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা যাওয়ার পরে মনে করেন একটি দল ক্ষমতাভোগী হয়ে পড়েছে, এটারই একটি বহিঃপ্রকাশ বলে আমি মনে করি যে ঘোলা পানিতে মাছ শিকার।
জি, আপনি কি আর কিছু যোগ করতে চান ওনার যে জামায়াতকে নিয়ে মন্তব্য অথবা এই যে ব্যাংকের বিষয়ে যে কথাটি তিনি বলেছেন যে ৫ অগস্টের পর ব্যাংক লুট করছে একটি ইসলামী দল, এই বিষয়ে কি আপনি কিছু যোগ করতে চান রফিকুল ইসলাম?
আমি এটা বলতে চাই, আসলে এটা bangladesh এর জনগণ জানে, bangladesh এর জনগণ বুঝে কারা লুটের সাথে জড়িত, কারা এই চাঁদাবাজির সাথে জড়িত, দুর্নীতিবাজদের সাথে জড়িত, এটা bangladesh এর জনগণ জানে। তারা একে অন্যের বিরোধ করুক। আসলে এই যে ব্যবস্থা, আমাদের কিন্তু প্রথমেই এই যে স্লোগান ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এই ব্যবস্থার বিলোপ করার জন্যই আসলে এই জাতীয় নাগরিক কমিটি বা নতুন রাজনৈতিক বন্দোবস্ত।
জি, আপনাকে ধন্যবাদ। সুয়াইব হাসান, আপনি যদি এই বিষয়ে কিছু বলতে চান।
হ্যাঁ জি, এইখানে বিএনপির যে যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রথমে যে কথাটা বললেন যে কারা রক কাটে আমরা জানি, অবশ্যই এখানে এটা খুবই বোধগম্য যে উনি জামাত শিবিরের দিকে এই ইঙ্গিতটা করেছেন এবং আওয়ামী লীগের যে দীর্ঘদিনের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভে কিন্তু এটা একটা শক্ত প্রচারণা জামাত শিবিরের রক কাটা কিংবা নাশকতার যে অভিযোগ। কিন্তু এইখানে যে ব্যাপারটা সতর্কতার সাথে ওনার লক্ষ্য করা উচিত ছিল যে একই আওয়ামী ন্যারেটিভে কিন্তু তারেক রহমানকে গ্রেনেড হামলার জন্য দায়ী করা হয়, তারেক রহমানকে হুজির সাথে সম্পৃক্ততার জন্য দায়ী করা হয়, তাকে বসুন্ধরা গ্রুপ থেকে শত কোটি টাকা চাঁদাবাজির জন্য দায়ী করা হয়। সুতরাং জামাত বিএনপির মধ্যে এক ধরনের রাজনৈতিক প্রতিযোগিতা আছে এবং ক্ষেত্র বিশেষে ওনারা প্রতিপক্ষ হতে পারেন এবং আমি মনে করি দুই দলের মধ্যেই যে যৌক্তিক সমালোচনার জায়গা সেটা অবশ্যই থাকবে, কিন্তু সেটা করতে যদি আওয়ামী ন্যারেটিভের উপরে ভর করা হয় এটার ইম্প্যাক্ট হবে ডিজাস্টারাস। কারণ পত্রিকার পেপার কাটিং যদি বলেন কিংবা ডকুমেন্টস বলেন, আপনার ডকুমেন্টস এর অভাব হবে না। ইন that case Tarique রহমানকে আপনারা বিদ্যুৎ খাতের কেলেঙ্কারির সাথে জড়াতে পারেন। সুতরাং এইখানে গঠনমূলক সমালোচনাটা জরুরি, কিন্তু আপনি যদি আওয়ামী ন্যারেটিভের উপরে ভর করেন এটা খুবই ডেঞ্জারাস। দ্বিতীয় যে কথাটা হচ্ছে যে ব্যাংক দখলের কথা, আমরা জানি যে ইসলামী ব্যাংকটা একটা সময় জামাতের একটা পৃষ্ঠপোষকতা বা তাদের একটা নিয়ন্ত্রণ সেখানে ছিল এবং পরবর্তী সময়ে আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগ আমলেই এক প্রকার বিবিধ গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে ব্যাংকটার কিন্তু যে মালিকানা সেটা কিন্তু রদবদল করা হয়েছে এস আলম গ্রুপের কাছে। তো 5 আগস্ট পরবর্তী সময়ে এটা খুব অনুমেয় ছিল যে জামাত ইসলামী ব্যাংকটাকে আবার রিক্যাপচার করবে, কিন্তু এখানে যে একটা ঘটনা হয়তো রুহুল কবির রিজভী এড়িয়ে গেলেন সেটা হলো যে যুবদলের একজন নেতা সাইফুল ইসলাম নীরবকে 5 আগস্টের পরবর্তী সময়ে প্রায় 200 কোটি টাকার একটা চুক্তি হয় এস আলমের সাথে যে ইসলামী ব্যাংকের টেক ওভারটা যাতে এস আলম আবার ঠিকঠাক করতে পারে। এবং আমরা একজন অনুসন্ধানী সাংবাদিকের বরাতে এটাও জানতে পেরেছি যে সেই 200 কোটি টাকার যে 180 কোটি টাকা এক মাসে বিভিন্ন মেয়াদে যুক্তরাষ্ট্রে পাচার করা হচ্ছে। এখন এটা সত্য যে বিগত আওয়ামী ফ্যাসিবাদী আমলে প্রচুর পরিমাণে শিল্প কারখানা বলেন, বড় বড় কোম্পানি বলেন, বিএনপি বা জামাতপন্থী ব্যবসায়ী বলেন, সেই ধরনের ব্যবসাগুলোকে কিন্তু নানাভাবে ছিনিয়ে নেওয়া হয়েছে। সুতরাং এখন এটা খুব আমরা প্রেডিক্ট করতে পারি যে এই যে পুরাতন মালিকানা, আমরা একটা পত্রিকার বরাতে দেখেছি প্রায় 800-রও বেশি মালিক তাদের পুরাতন মালিকরা তাদের কোম্পানির মালিকানা ফিরে পেয়েছে। সুতরাং রুহুল কবির রিজভী ইসলামী ব্যাংকের ইস্যুটাকে যেভাবে ফ্রেম করলেন, আমি মনে করি এটা অনুচিত এবং এই হয়নি। এবং একই সাথে উনি যুবদলের যে ব্যাপার যেটা সাংবাদিক জুলকারনাইন সামির একটা অনুসন্ধানে উঠে এসেছে, সেই জিনিসটাও তিনি এড়িয়ে গেছেন। তবে দুই দলের মধ্যে একটা গঠনমূলক সমালোচনা থাকা জরুরি, কারণ রাজনীতিতে অপোনেন্টের উপস্থিতিটা খুবই জরুরি। এবং কিন্তু সেই ক্ষেত্রে আসলে আমি কোন জায়গা থেকে ন্যারেটিভটা দাঁড় করছি বা কার কাছ থেকে ইনফরমেশন, কোন ইনফরমেশনের উপর ভিত্তি করে বলছি, সেটা খুব জরুরি। ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। রফিকুল ইসলাম, আমি আবার একটু আপনার কাছে আসি। এবার একটু ভিন্ন প্রসঙ্গ, আমরা একটু যে ঘটনাগুলো আসলে আছে উল্লেখযোগ্য এগুলো একটু অল্প অল্প করে আলোচনা করে যেতে চাই। সেটা হচ্ছে যে আপনি নিশ্চয়ই দেখেছেন যে ট্রেনি চিকিৎসকরা তারা আসলে আন্দোলন করছেন তাদের দাবি নিয়ে, এবং তারা ভাতা বাড়িয়ে, তাদের বর্তমানে ভাতা আছে 25,000 এবং তারা চাচ্ছে যে ভাতা বাড়িয়ে 50,000 টাকা করার দাবি তারা করছেন এবং সরকারের পক্ষ থেকে 35,000 পর্যন্ত করে দেওয়ার কথা বলা হয়েছে, তারপরেও তারা মানছেন না। আপনি কি এই দাবির সাথে একমত?
আসলে দেখেন, আজকে একটা জিনিস সবচেয়ে ভালো আনন্দের বিষয়, সারা বাংলাদেশের মানুষ যে যেখান থেকে প্রত্যেকটা শ্রেণী দেখেন আন্দোলন করতে পারতেছে। দীর্ঘ 16 বছর এই ফ্যাসিস্ট সরকারের আমলে কোনো বিষয় নিয়ে কিন্তু কোনো আর্গুমেন্ট নিয়ে কোনো আন্দোলন করতে পারেনি। সুতরাং এখান থেকেই কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যায় যে বাংলাদেশ যে নতুনভাবে স্বাধীন হয়েছে, এটা তার বহিঃপ্রকাশ। প্রথমে আমি এটা বলতে চাই। আর যে আন্দোলনের কথাটা বললেন, আসলে দেখেন বাংলাদেশের যে বা মানুষের যে দৈনিক চাহিদা বা মানুষের যে জীবিকা নির্বাহের জন্য যতটুকু প্রয়োজন, আসলে আমি মনে করি তাদের দাবি একদিকে যৌক্তিক, আবার বাংলাদেশের কাঠামো দিক থেকে আমি মনে করি যতটুকু তাদেরকে রাষ্ট্রীয়ভাবে দেওয়া উচিত, এটা আমি মনে করি তাদের দেওয়া উচিত, এটা তাদের প্রাপ্য।
জি, আপনাকে ধন্যবাদ। রফিকুল ইসলাম, আপনি কি বলবেন এই বিষয়ে? দুঃখিত, সুয়াইব হাসান, আপনি কি বলবেন?
আমি বলবো যে দেখেন, বাংলাদেশের সোসাইটিতে ডাক্তারদের নিয়ে দুই ধরনের পারসেপশন আছে। এক ধরনের পারসেপশন হচ্ছে যে একজন ডাক্তার চেম্বারে বসছেন, প্রতি রোগী 1000 টাকা এবং একবার চেম্বার করলে প্রতিদিন তিনি লাখ লাখ টাকা ইনকাম করছেন। এই ধরনের একটা পারসেপশন আমাদের সোসাইটিতে আছে ডাক্তারদের নিয়ে। এট the same time আপনি যখন সরকারি হাসপাতালগুলোতে দেখবেন এবং ডাক্তারদের যেই ওয়ার্কিং আওয়ারটা দেখবেন, অনেক লম্বা একটা সময়, এবং এই যে ট্রেনিং চিকিৎসকরা তাদের যে স্ট্রাগল তাদের লাইফে, কারণ সব ডাক্তার কিন্তু চেম্বার করতে পারেন বা সবার চেম্বারে অহরহ রোগী আসে বা সবাই কোটিপতি, ব্যাপারটা কিন্তু এমন না। বরং তাদের অনেকেই দেশের নাগরিকদের এই চিকিৎসা সেবাটা দিতে গিয়ে একটা লম্বা ওয়ার্কআউট করছেন এবং প্রচন্ড কাজের প্রেশার আছে। সুতরাং আমি মনে করি যে বেতন কাঠামোটাকেই সেটা যৌক্তিকভাবে পর্যালোচনা করে অবশ্যই তাদেরকে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট পে করা উচিত।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।